রামগড় পৌরসভার একটি রাস্তার বেহাল দশায় চরম ভোগান্তিতে সেই গ্রামের প্রায় দুইশত পরিবার। পৌরসভার ছয় নং ওয়ার্ড তৈচালাপাড়াস্থ মেইন রোড থেকে প্রায় দেড় কিলোমিটার জুড়ে সামান্য ইট সোলিং থাকলেও বাকিটা পুরোপুরি যাতায়াতের জন্য অযোগ্য বলে জানান স্থানীয় বাসিন্দারা।
পৌরসভার আশেপাশে যদি খারাপ রাস্তা থাকে, আমি মনে করি এটাই আছে।
আমরা হুজি বিয়া করাতে লাইলে একখান মাইকু আইয়ে না, একখান এ আইয়ে না, এই বিয়া লাইলে হিরি যায় গো, মাইকু যাইতো না, মুই দামি কামি মানুষ আইতো না। আমরা জায়গার দরকার, রাস্তার দরকার আছে না বা।
এই রাস্তাটা অন্তপক্ষে দুশো আশি থেকে পঁচাশি পরিবারের যাতায়াত। এই রাস্তাটা খুবই বেহাল দুর্দশা। এখানে যে লোকজন বসবাস করে বা এই রাস্তা যারা ব্যবহার করে, একটা ইজি বাইক ঢুকে না, একটা সিএনজি ঢুকে না, ভালো একটা গাড়ি ঢুকে না। একটা রোগী যদি অসুস্থ হয় তাকে মানুষ নিতে পারে না, ভিতর থেকে কাঁধে করে মেন রাস্তায় নিয়ে আসতে হয়, তারপর গাড়ি পাওয়া যায় না, তো গাড়ি পাওয়া যায় না। পাকার রাস্তাটা হলে মানুষ উপকৃত হবে এবং মানুষের বিভিন্ন দুর্দশা অনেকটা কেটে যাবে।
আমাদের দরকার এখন রাস্তাটা করে যেভাবে হোক, এটাই। ধন্যবাদ।
আমরা উপকার হইব, ব্যাকের উপকার হইব। মনে করেন আমরা এই দেশে যেগুলো আছি, যাতে জায়গা আছে, জমিন আছে, আইব জায়গা গ্রামান সুন্দর হইব। আমরা কষ্ট করি মেম্বার চেয়ারম্যানের কষ্ট থেকে ভোট চাইছি, আমরা দিছি। হেতের করতে আমরা রাস্তা চাইছি, হেতার আমরা রাস্তা দিব। হেতের গো সুন্দর, আন্ডাও সুন্দর। হেতেরও একদিন একটু আইব, আন্ডাও আটমু, এটা আর।
সাধারণ এলাকাবাসী, স্কুল পড়ুয়া ছেলে মেয়ে, অসুস্থ রোগীদের নির্বিঘ্নে আনা নেওয়ার ব্যবস্থা করে যাতায়াতের সুযোগ করে দিতে পৌরসভার প্রতি আহ্বান জানিয়েছেন স্থানীয়রা।
অনেক সময় টমটম আসতে হলো কাঁদতে নিচের দিকে পড়ে যায়। আমরা যাতায়াতের খুব অসুবিধা ওইখানে।
এই রাস্তার মতো খারাপ এই এলাকার সন্ধ্যার পর আসা যায় না। দেখেন রাস্তার কোনো লাইট লাইটিং নাই, কোনো রাস্তার ব্যবস্থা নাই, একটা গাড়ি আসতে পারে না, একটা টমটম আসতে পারে না। এর চেয়ে খারাপ রাস্তা আর নাই। এর জন্য জঙ্গল কাটার মানুষ তো সন্ধ্যার পর আসতে পারে না, টমটম আসতে পারে না, একটা সিএনজি আসতে পারে না, রাস্তার এত অবস্থা খারাপ। দেখুন এক দশ কেজি চাউলও তো একটা টমটম টমটম আসে না, সিএনজি আসে না, এখানে আর কি আসবে? ওই যে এখানে দেখেন রাস্তা কি ভাঙা, এখানে জমিনের মধ্যে পড়ে যাইতেছে। এই যে অবস্থা কি খারাপ, সব দিকে জঙ্গল আর জঙ্গল। মেয়র মহোদয় দৃষ্টি আকর্ষণ করছি এই জন্য রাস্তাটা খুব শীঘ্রই অতি তাড়াতাড়ি আমাদের চলাচলের ব্যবস্থা করে দেয়। এলাকাবাসী এবং সাধারণ জনগণ, স্কুলের বাচ্চারা অনেক উপকৃত হবে।